হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাফি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিয়াস, যেটার মডেল ইয়ার দু হাজার ষোলো অ্যান্ড রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, লাল পরী। আজকে আপনাদেরকে লাল পরী দেখাবো।
ওকে, যারা পিয়াস গাড়ি কিনতে চান, লাল পরী খুবই সুন্দর একটি গাড়ি, চারোটা টায়ার থেকে শুরু করে ভিতরের কন্ডিশন সবই পাবেন। তো শুরুতে আমাদের একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি।
ইঞ্জিনটা ইঞ্জিনটা জিয়া ভাই খুবই ফ্রেশ অবস্থায় আছে,
যারা এই যে দেখেন, যারা পিয়াস গাড়ি কিনবেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, খুবই ফ্রেশ একটি গাড়ি, একদম নতুনের ছোঁয়া পাবেন এই গাড়িটিতে দেখেন। এবং সাথে রয়েছে এখানে হিট প্রুফ এবং স্টিকারও আছে অরিজিনাল জাপানি। তো তো কেন এই গাড়িটি কিনবেন, চলেন ভিতরে আমরা একটু কোয়ালিটি দেখাই এই গাড়িটির কি কি থাকছে।
সবকিছু অরিজিনাল,
আর এটা হাইব্রিড একটি গাড়ি, রেড ওয়াইন কালার, খুবই সুন্দর। প্রতিটা ডোরগুলো দেখেন কতটা প্রিমিয়াম
অরিজিনাল লেদার সিট।
এবং অরিজিনাল লেদার সিটটা পাবেন এখানে না, এটা
এটি এটি কিন্তু বাংলাদেশে করা না, জাপান থেকে এভাবেই আসছে।
গাড়ির সাথে তো অরিজিনালটা এটা।
এটা গাড়ির সাথে অরিজিনাল।
ওকে, এবার এটা ভিতরে কন্ডিশন কি, মাইলেজ বা ড্যাশবোর্ডে কি কি আছে দেখি আমরা। এটা মাইলেজ আছে কত? একাত্তর হাজার পঁচাত্তর কিলোমিটার।
মাত্র একাত্তর হাজার পঁচাত্তর কিলোমিটার। স্টিয়ারিং হুইলটা দেখেন পুরো ফ্রেশ, কোনো রং কোনো কিছু উঠানো নাই।
জি
এটা দেখেন মানে কত যত্ন সহকারে মালিক এটা ব্যবহার করছে। গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যায় মালিক কত যত্নশীল ছিল এই গাড়িটাকে।
ওকে দেখেন, এবং সিলিংটাও দেখেন খুবই ফ্রেশ এই গাড়িটি।
এখানে এখানে রুম লাইট পেয়ে যাচ্ছে ভ্যানিটি মিররের সাথে।
আচ্ছা আচ্ছা ওকে, এবং ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা কাপ হোল্ডার আছে এবং সিটগুলো একদম বরাবরের মতো অরিজিনাল গাড়ির সাথেই আছে এটা। তো এই পিয়াসটা যারা কিনবেন চলে আসবেন এইচআর কার সিলেকশনে। তো আজকের এটা আস্কিং প্রাইসটা দিব, তার আগে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই ভিতরে কি কি আছে। এটা দেখেন খুবই ফ্রেশ, চারোটা টায়ার এবং চারোটা এই যে দেখেন অ্যালোরিংগুলো অরিজিনাল পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম, এবং এই যে কাপ হোল্ডার পেয়ে যাবেন ইউনিক, দেখেন
এটাতে বসে বসে আরাম করে করে কফি খাবে এন্ড লং ড্রাইভে যাবে।
চমৎকার। তো দেখেন এই পিয়াসে খুবই ইউনিক, এবং ব্যাক সাইডটাও দেখাই। এই যে দেখেন প্রচুর পরিমাণে জায়গা পাবেন, অনায়াসে দুই থেকে তিনটা লাকেজ এখানে নিতে পারবেন।
অনেক জায়গা, অনেক জায়গা। বা আপনারা যদি আপনাদের ওয়াইফকে নিয়ে ঘুরতে যেতে চান তাহলে এভাবেও মজা করে পিকনিক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন এবং দামটা কত,
মডেল দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এবং এটার আস্কিং কত হইতে পারে আপনি বলেন?
স্ক্রিন কত হইতে পারে? আচ্ছা, আমার দর্শকরা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আসবেন এই যে এইচ আর কার সিলেকশন শোরুমে, এবং যদি পিলার নাম্বার বলি তাহলে আপনারা আসবেন তিনশো একুশ নম্বর পিলার, এ হলো মিরপুর দশ, এবং এই হলো আপনার আগারগাঁও। দুদিক থেকে আসলেই এখানে একটি ই পাবেন তেলের পাম্প, পাশেই দেখবেন যে এইচ আর কার সিলেকশন। তো ভাইয়া একটু দামটা বলে দিন, আস্কিন প্রাইসটা বলেন।
এটার আস্কিং তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ওকে, এটা কি আসলে কমানো হবে না?
সামান্য কিছুটা অনার করা যাবে।
ওকে, তো যারা এই ঈদে যাবেন বাড়ি, এইচ আর কার সিলেকশন থেকে নিতে চান গাড়ি এই লাল পরিটাকে, তারা চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
ধন্যবাদ।
Thank you.